আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হাসানাতে ইউযহিবনা সাইয়্যাতি যালিকা যিকরা লিয-যাকিরিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত সুধী, আমার দেশ আমার বাংলাদেশ, আমি মুসলিম, এই প্রসঙ্গে এই আলাপ আলোচনায় আমি কিছু কথা আপনাদের সম্মুখে নিবেদন করব ইনশাআল্লাহ তাআলা। আমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমি জন্মসূত্রে আমি বাংলাদেশি, বাংলাদেশি আমার জন্ম। এদেশে আমি জন্মগ্রহণ করে গৌরবান্বিত। এ ভাষায় কথা বলি, আমার কাছে অনেক ভালো লাগে। মানুষ চেষ্টা করে বিদেশে কোনো ভাষায় কথা বললে তার কৃতিত্ব বাড়ে। আমি মনে করি বাংলা ভাষায় আমি কথা বলি, এটা আমার কৃতিত্ব। আমার পরিচয় আমি মুসলিম, আমার পরিচয় আমি বাংলাদেশি। 1971 সালে আমার দেশ স্বাধীন হয়েছে। আমাকে আপনাকে প্রথমে বুঝে নিতে হবে আমার দেশ কিসে স্বাধীন হলো। আমার দেশ ভাষাতে স্বাধীন হয়েছে। আমার দেশ পরাধীন ছিলাম, এটাই আপনি জানেন এবং আমি জানি। 200 বছর আমরা পরাধীনের শৃঙ্খলে আবদ্ধ ছিলাম। ব্রিটিশ বিনিয়ারা আমাদেরকে শাসন করেছে 200 বছর। সেখান থেকে আমাদের মুক্তি হলো এবং আমরা ভাষার স্বাধিকার আমরা ফিরে পেলাম এবং বাংলা ভাষায় কথা বলার যোগ্যতা আমাদের থাকা সত্ত্বেও আমরা বলতে পারি নাই। রাষ্ট্রভাষা উর্দুকে চাপায় দেওয়া হয়েছিল, আমরা বাংলা ভাষায় কথা বলি। আমার দেশ স্বাধীন হয়েছে ভাষায়, আমার দেশের অধিকার আমরা সব ফিরে পেয়েছি। কিন্তু কথাটা কতটুকু সত্য বিচার করলে তা বোঝা যাবে। প্রকৃতপক্ষে এই 50-52 বছরে সব অধিকারকে আমরা ফিরে পেয়েছি। আমাদের দেশে ছিল পাকিস্তান, তাদেরকে আমরা সরাই দিয়েছি মুক্তিবাহিনীর নেতৃত্বে এবং তারা এই দেশকে স্বাধীন করেছে। ছোট বাচ্চা, ছেলে, বালক সকলে মিলে আমরা আমাদের দেশকে স্বাধীন করেছি। তারা চলে গেছে, আমাদের ভাষা আমরা কথা বলি। তারা চলে গেল, স্বাধীন হলো, আর ভাষার অধিকার ফিরে পেলাম, স্বাধীন হলো, এবং বাংলা ভাষায় আমি কথা বলি, আমার স্বাধীন হলো। তিনটা জিনিসই তো স্বাধীনতা। আর কিসের স্বাধীনতা আমরা পেলাম?
গ্রামীণগঞ্জে, মাঠে ময়দানে, সকল জায়গাতে প্রকৃত কোরআনের কথা, হাদিস শরীফের কথা বলার সম্পূর্ণ স্বাধীনতাকে আমরা পাই। আমরা মুসলমান, আমরা স্বাধীনতা কি আমাদের যে ভৌগোলিক পরিবেশ, এই ভৌগোলিক পরিবেশ, আন্তর্জাতিক রেখা, আন্তর্জাতিক সীমানা মধ্যে আমরা কি স্বাধীনতা পেয়েছি? আমরা পানির অভাবে মরি, আমরা কি পানির মধ্যে স্বাধীনতা পেয়েছি? আমাদের কৃষ্টি, কালচার, সিভিলাইজেশন, সেখানে আমরা স্বাধীনতা কি পেয়েছি? কোরআনের কথা, হাদিস শরীফের কথা, অবারিত এই কথা উন্মুক্ত মাঠে আপনি বলবেন, আমরা বলবো, সেই স্বাধীনতাকে আমরা পেয়েছি। তাহলে বোঝা গেল অনেক জিনিস আমরা স্বাধীনতা এখনো পাইনি, পরাধীনই আমরা আছি। একটা দেশ তখনই স্বাধীন হবে যে দেশের ভৌগোলিক পরিবেশের মধ্যে কোনো দেশ হস্তক্ষেপ করবে না, যে দেশের পানি সম্পদের মধ্যে কোনো দেশ হাত দিবে না, এবং জাতিসংঘ থেকে যে বিচার, যে ফয়সালা হয়েছে সেটার এদিক সেদিক কোনো দেশ করবে না, খড়গহস্ত হবে না, এবং কোনো দিকের কোনো কিছু দুই নম্বরই কোনো জিনিস সাপ্লাই দেবে না, এবং অকাতরে গুলি করে মানুষও বর্ডারে তারা মারবে না। বোঝা গেল স্বাধীন হয়েছি, কিন্তু এখনো আমরা খুব সূক্ষ্মভাবে আমরা এখনো কিন্তু পরাধীন। তা আলহামদুলিল্লাহ বাংলাদেশের যে পরিস্থিতি চলছে, আমরা চাই যে স্বাধীন মুক্ত বাক স্বাধীনতা, কোরআনের কথা, হাদিস শরীফের কথা বলার পূর্ণ স্বাধীনতা থাকবে। তা'মুরুনা বিল মারুফ ওয়া নাহাউনা আনিল মুনকার। আজকে দেখেন হানা ভোট হয়েছিল কত আগে, আবার একটা হানা ভোট আপনারা যদি বাংলাদেশে দেন, নির্বাচনের আগে একটা হানা ভোট দেন, সেই ভোটটা কি? হানা ভোটটা হলো এই যে ইসলাম, কোরআন এবং হাদিস শরীফ মাফিক আমাদের জীবন ব্যবস্থা চলবে কি চলবে না, এই কথার উপরে যদি হানা ভোট হয়, আপনার দর্শক আপনারা বলেন কত পার্সেন্ট ভোট আপনারা পাবেন? শতকরা 98% ভোট আসবে কোরআন মাফিক জীবন, হাদিস শরীফ মাফিক জীবন, ইসলাম মাফিক জীবন ব্যবস্থা আমরা চাই। আপনি হানা ভোটাভুটি করেন, 98% মানুষ এই ভোট দিবে। তার প্রমাণ আমি দেব। যতগুলা ব্যাংক আছে, Sonali bank, Rupali bank, Agrani bank, যতগুলো ব্যাংক আছে, ইসলামী ব্যাংক সবচেয়ে শীর্ষে। কারণ কি? মানুষ ইসলামকে পছন্দ করে, মানুষ হারাম পছন্দ করে না, মানুষ সুদ পছন্দ করে না। কিন্তু ব্যবস্থাপনা যদি, সামাজিক ব্যবস্থাপনা ব্যবস্থা যদি এটাই হয়, বাধ্য হয়ে আপনাকে সুদ নিতে হবে, মানুষ কই যাবে? বাধ্য হয়ে সে সুদের ওখানে যায়। কিন্তু সুদমুক্ত সমাজ প্রত্যেকটা মানুষ চায়। ইসলামী ব্যাংক সুদমুক্ত সমাজ ব্যবহার করার কথা শিখাইছে।
ইসলাম ব্যাংক বলে আহাল্লাল্লাহুল বাইয়া ও হাররামার রিবা, যে টাকাটা আপনি দিলেন টাকার বিনিময়ে টাকা লাভ দেন, এটা হলো হারাম। টাকার বিনিময়ে জিনিস দিবেন, এটাই হলো হালাল। আপনি করেন, আপনি কেন করেন না? অতএব মানুষ চায় হালাল খাইতে, মানুষ চায় সুস্থ থাকতে, মানুষ চায় ভালো থাকতে। এবং এই মর্মে যদি ভোটাভুটি হয় তাহলে পরে দেখা যায় প্রত্যেকটা মানুষ কোরআন মাফিক, কোরআন দিচ্ছেন একমাত্র, দিছে একমাত্র নিরাপত্তা, কোরআন দিয়েছে মানুষের রিজিকের গ্যারান্টি। আর সেখানে আল্লাহ পাক মানুষ সৃষ্টি করেছেন, এই রিজিকের দায়িত্ব আল্লাহ পাক নিজে নিছেন। এমন কোন ধর্মীয় গ্রন্থ, যে ধর্মীয় গ্রন্থের যে যাজক আছে সে কি বলেছে আমি মানুষকে খাওয়াই, আমি মানুষকে রিজিক দেই, এটা কি বলেছে? আল্লাহ পাক মানুষ সৃষ্টি করেছেন, সৃষ্টি করে শুধু মানুষই না, বিচরণশীল যত জীব জানোয়ার আছে সকলের রিজিকের গ্যারান্টি মহান মাবুদ দিছেন। এরশাদ হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ওমা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, বিচরণশীল যত যা কিছু আছে পৃথিবীর বুকে সকলের রিজিক আমি আল্লাহ পাক দেই, আমি দেব। ওয়া কাআইয়িবিন দাবাতিন লা তাহমিলু রিজকাহা, যাদের রিজিক করে খেতে পারে না, যাদের সেই অপারগতা আছে, আল্লাহ পাক বলেন আমি তাদের রিজিকের ব্যবস্থা আমি করি। এবং যারা আমার উপরে ভরসা করে ঈমান এনেছে, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আমার সেই মুমিন বান্দাদেরকে আমি সাহায্য করবো, আমার কুদরতের উপরে ওয়াজিব হয়ে যায়। এবং আমার মুসলিম বান্দা যারা আছে, ইমানদার বান্দা যারা আছে, মুসলিম বান্দা যারা আছে পৃথিবীর বুকে, যারা শৃঙ্খলাকে প্রতিষ্ঠা করে মুমিন বান্দা, তাদের জন্য পৃথিবীর রাজত্ব আমি আল্লাহ পাক করে দিয়েছি। পৃথিবীর রাজত্ব তাদের কাছে, মাটির রাজত্ব তাদের কাছে। আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়া সলেহুন। এইসব কথা সব মেথডগুলি থেকে আমরা সব অনেক দূরে। আমরা বানানো রীতি, বানানো নীতি, বানানো লেখা সব কিছু আমরা করি, একবারও আমরা ভাবি না when you're all alone into the grave, যখন আপনি কবরে যাবেন, আপনি যিনি মালিক, আপনি যিনি সৃষ্টি করেছেন মহান মাবুদ, প্রশ্ন করে মার রব্বুকা ওমা দীনুকা ওমান নাবিয়ুকা। আজকে যত টাকা পয়সা থাক, যত ঘর বাড়ি থাক, কয়টা বাড়ি আপনি ব্যবহার করবেন? আপনার 10টা বাড়ি থাকে, 10 বাড়িতে আপনি থাকবেন, বাড়ি একটাই। কত কোটি টাকা দিলে আপনি জীবন পরিচালনা করতে পারবেন? বেশি টাকা হলে আপনি ভোগ করতেও পারবেন না। টাকার জায়গায় টাকাই থাকবে, টাকা রেখে আপনি চলে যাবেন।
যমুনা গ্রুপের বাবুল সাহেব চলে গেলেন, এসআলম গ্রুপের আরো জেনারা আছেন, বড় বড় মানুষ, তারা চলে গেলেন। কোটি কোটি টাকার যারা মালিক, হাজার কোটি টাকার মালিক, তারাও চলে গেলেন টাকা টাকা রেখে। যদি আপনি মুসলমান হয়ে থাকেন, ইসলামের মুসলিমের দাবি যদি করে থাকেন, নিশ্চয় আপনি বিবাহের মধ্যে কলমা পড়াইছেন, আপনি নামাজ পড়ছেন, অর্থাৎ আল্লাহকে বিশ্বাস করেছেন, তাহলে পরে এই ছোট জীবন, ছোট জিন্দিগিতে, এই ছোট্ট বাংলাদেশে এত হানাহানি কেন, এত মারামারি কেন, এত ক্ষমতায় যাওয়ার এত কিছু কেন, এত কিছু কেন? কোন জিনিসের তাড়াহুড়া কখনোই ভালো নয়। প্রত্যেকটি নেতাকে নেতৃত্ব যারা দিচ্ছেন বাংলাদেশে, তাদের রুমে, তাদের অফিসের মধ্যে এখনো কেন এই কথা তারা কোরআনের এই আয়াত শরীফ তারা এখনো টানান নাই কেন? ওয়ালাউলা দাফুল্লাহিন নাস বা'দহুম বিবাদিন লাফাসাদাতিল আরদু ওয়ালাকিন্নাল্লাহা যু ফাদলিন আলাল আলামিন। টানিয়ে রাখতে হবে। বাংলায় যদি টানান লেখেন, পায়ের তলার ধুলি কেউ যদি কেউ পদাঘাত করে, নিমিষে প্রতিশোধ নেয় তার উঠি শির পরে। আরবিতে লেখেন, ওয়ালাউলা দাফুল্লাহিন নাস বা'দহুম বিবাদিন লাফাসাদাতিল আরদু ওয়ালাকিন্নাল্লাহা যু ফাদলিন আলাল আলামিন। আল্লাহ পাক বলেন, এক দল আরেক দলের উপর প্রাধান্য বিস্তার আমি যদি করে না দিতাম, একজনই ডিক্টেটরশিপ হয়ে যেত। অর্থাৎ বাংলা কথায় আছে, বাবার উপরে বাবা আছে। আল্লাহ পাক এই সিস্টেম আল্লাহ পাক করেছেন, একজনকে দিয়ে আরেকজনকে আল্লাহ পাক প্রতিহত করেছেন। কাজে কোনো দল চিরদিন ক্ষমতায় থাকবে না। অতএব সে যদি কোরআনুল কারীমের এই আয়াতটা যদি তার অফিসে পিছনে টানিয়ে রাখে, মাঝে মাঝে সে দেখবে, অফিসে ঘুরিয়ে দেখবে যে আমি অন্যায় অবৈধ করলে পরে আমার উপরে আরেকজন শক্তিশালী আল্লাহ পাক প্রাধান্য বিস্তার করে দিবে, আমার তো সমস্যা হয়ে যাবে। এটা বাদ রেখে কেউ কেউ ফটো টানায়, এটা টানায়, ওটা টানায়, বিভিন্ন ফটো টটো টানিয়ে রাখে। এটা ফটো দিয়ে কি করবেন? কোরআনের আয়াত দেখেন, আপনার জীবন গঠন করার জন্য আল্লাহ পাক বলেছেন। অন্যত্র আল্লাহ পাক বনি ইসরাঈলের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়াইজা আরাদনা আন নুহলিকা কারিয়াতান আমারনা মুত্তাফিহা ফাফাসাকা ফিহা ফাহাক্কা আলাইহাল কাওলু ফাদাম্মারনাহা তাদবীরা। আল্লাহ পাক বলেন যে আমি কোন জাতি, কোন জনগোষ্ঠীকে যখন ধ্বংস করতে চাই, নির্মূল করতে চাই, তখন তাদের মধ্যে যারা নেতা আছে তাদেরকে বলি, তোমরা ভালো ভালো কাজ করো। তারা ভালো কাজ করে না, তারা মন্দ কাজ করা শুরু করে দেয়। আল্লাহ পাক বলেন, আমি তাদেরকে সমূলে ধ্বংসপ্রাপ্ত আমি করে দিই। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। সূরা বনী ইসরাঈলের অন্যত্র আল্লাহ পাক ঘোষণা করেন, প্রত্যেকটি নেতাকে তার নেতৃত্বে প্রশ্ন করা হবে, একটু জুলুম অত্যাচার করা হবে না। কোরআন যদি না পড়ি, হাদিস শরীফ যদি না পড়ি, কোরআনের কথা বললে বলে মৌলবাদী, কোরআনের কথা আলাপ আলোচনা করলে বলে যুদ্ধ অপরাধী। যে যুদ্ধই পারেন ৭১ সালে, সে যুদ্ধ অপরাধী কেমন করে সে হয়? এটা মাথায় টুপি দিলে, দাঁড়িয়ে রাখলে মৌলবাদী। আমরা মৌলবাদী না, আমরা মূলের কথা বলি। আমরা মূলের কথা বলি, মূল হলো কোরআন এবং সুন্নাহ। মূলের কথা বলি। আম যদি ধরে, গাছের গোড়ায় আম ধরে না, গাছের মাথায় আম ধরে। অতএব আমরা মূলে আছি, যতই উপরে আপনারা চলাচল করেন, আপনারা হলেন গাছের আগায় থাকেন তো, আমরা মূলে থেকে, আমরা হলো মৌলবাদী। গাছের গোড়া থেকে যদি করাত দেখাইতে দিই, জীবনেও উপরে আর আম কোনোদিনই ধরবে না। এই সমস্ত কথা তকমা কষ্টের কোরআন সুন্নাহর ভিত্তিতে কোনো কথার উত্তর তো আপনারা দিতে পারেন না। আপনার শব্দ পাইছেন হলো মৌলবাদী। এই মৌলবাদী আপনার জানাজা না পড়ালে আপনাকে কবর কে দিবে? এই মৌলবাদী আপনি বিবাহ পড়াইছে, পরে আপনি হালাল হয়েছে। এই মৌলবাদী কিন্তু ঈদের মাঠে নামাজ পড়ায়, আপনি তো কর পাশায় বউ দিতে পারেন না, আপনি তো সূরা ফাতিহা পড়েন না, এই সূরা ফাতিহা পড়তে পারেন না আপনি। এদেশের বড় একটা পদ্মা সেতু উদ্বোধন হলো, আফসুস যে দেশে এত বিশাল একটা কীর্তি পদ্মা সেতু উদ্বোধন হলো, সেখানে একজন স্বনামধন্যকারী থাকবে, একজন মৌলানা থাকবে, একজন হাফেজ থাকবে, যিনি সহি শুদ্ধভাবে একটু কোরআন শরীফ তেলাওয়াত করবে, হামনাদ হবে, গজল হবে। আর সেখানে কেরাত যে পড়ে তার কি হিসাবপত্র, তার মুখে নাই দাঁড়িয়ে সে কাজ করতেছে। ভালো একটা জিনিসের উদ্বোধন হবে, সেখানে একজন মৌলানা সাহেব থাকবে, আলেম ব্যক্তি থাকবে, সে উদ্বোধন করবে, সে কোরআন তেলাওয়াত করবে, সে হাদিস শরীফ পড়বে, একটু জিকির করবে, একটু দোয়া হবে। ইসলাম তো নিজের মতো ইচ্ছা করে চালালে কিন্তু কোনো হুজুর যদি ইচ্ছা মতো চালায় তাহলে হবে না। আর ইউটিউবের বক্তা দিয়া এমন গন্ডগোল লাগছে, সমাজে এমন মারামারি লাগছে, যার ইউটিউব বক্তব্য দেন, হুঁশিয়ারি করে বক্তব্য দেন। আর ইউটিউবের সমস্ত বক্তব্য আপনারা যারা শুনেন, আমরা যারা শুনি শ্রোতা, সব আপনারা হিসাব করে সব মানার চেষ্টা করেন না। ইউটিউবের বক্তব্যের মধ্যে একজন শুনলাম, তিনি একজন অনেক বড় মৌলানা আলেম, আমি তার নাম বললাম না, এই ওই গুইসাপ যে আছে চার পাওয়ালা, গ্রাম দেশে থাকে, আমরা ছোটবেলায় দেখছি এই গুইসাপ হলো ছোট ছোট মুরগি চুরি করে নেয়, ডিম চুরি করে নেয়, গুইসাপে সাপ খায়। এটা তো আমরা নিজে চোখে দেখছি, গ্রামে গঞ্জে মাঠে থাকে এটা। একজন বলতেছেন, আপনি যদি মনে করেন তাহলে আপনি গুইসাপ খাইতে পারেন আপনি। আর আপনি ইউটিউবের মধ্যে যদি আপনি বলেন যে গুইসাপ আপনি জবে করে খাইবেন, খাইতে পারেন, আপনার বক্তব্য এরকম যদি হয়, আমার প্রশ্ন বক্তা সহ আপনি যে বললেন গুইসাপ আপনি খাইতে পারেন অসুবিধা নাই, তাহলে পরে আপনি কয়টা জীবনে গুইসাপ খাইছেন?
আপনি কয়টা গুইসাপ খাইছেন? আপনি যে বিবাহ করছেন, আপনার বাচ্চা কাচ্চাও তো আমি দেখছি। তাহলে শ্বশুর বাড়ি যে জীবনে কোনদিন শ্বশুর শাশুড়ি আপনার গুইসাপ দিছে খাইটা আপনি খাইছেন? তাহলে আপনি বক্তব্য দিলেন গুইসাপ খাইতে পারেন। তা আমরা যে গুইসাপ খাওয়া শুরু করি, আবার দেখা যায় যে হ্যাঁ ঘোড়া খাওয়া শুরু করে দিছে। কেউ ঘোড়া খায়, কেউ গুইসাপ খায়। এই ধরনের বক্তব্য যদি ইউটিউবের মধ্যে আসে, মানুষ কোন দিকে যাবে? কাজে এই বাংলাদেশটা একটা জগা খিচুড়ি অনেকে বানাই ফেলছে। ওয়াজ করে বয়ান করে কেউ কাফের, কেউ মুরতাদ, কেউ বন্ড বিষয় বৃত্তান্ত বলে টুলে সব উল্টা পাল্টা শুরু করে দেওয়া হয়েছে, সব কাজা ঝগড়া ফ্যাসাদ হ্যান ত্যান। আলেমদের উচিত হলো সমাধান করা, একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করা, সেখানে কেউ কাউকে যেন দেখতে পারে না, সে কম জানে, সে বেশি জানে, এরে বকা দেয়, এরে কাফের, ও ভণ্ড হ্যান ত্যান, এগুলোই যদি শুরু হয় তা সাধারণ মানুষ, আমরা তো সাধারণ মানুষ, আমরা তো ছোট মানুষ, আমরা এত কিছু বুঝি না, এত কিছু জানি না, আমরা কই যাবো আমরা এটা? অতএব যে বাংলাদেশে যতক্ষণ পর্যন্ত যে কোনো পার্টির কথা বলেন আপনি, নির্বাচন তখনই হবে। আমি ছোট মানুষ, মানিকগঞ্জের পীর সাহেব আমি বলি, আমাদের দেশে নির্বাচন কোন সময় হওয়া উচিত? সংস্কার করার পরে। সংস্কারের ডেফিনেশন কি? সংস্কার বলতে কি বোঝায়? সংস্কার বলতে অনেক কিছু বোঝায়। বড় বড় সংস্কার বোঝায়, ছোট সংস্কার বোঝায়, ইসলামের সংস্কার বোঝায়, লেজিসলেচারের সংস্কার বোঝায়, অ্যাডমিনিস্ট্রেশনের সংস্কার বোঝায়, অনেক কিছুরই সংস্কার আছে। সব সংস্কার শেষ করে আপনি নির্বাচন দিবেন? আপনি তো পারবেন না, সময় লাগে যাবে 10 বছর, তাও সম্ভব না। নির্বাচন তখনই হবে যখন সকল পার্টি মনে করবে আমার ভাগ্যে জানি কি আছে। কোন পার্টি যখন মনে করবে নির্বাচন দিলে আমি দেশ শাসন, আমি পাওয়ারে যাব, অতক্ষণ পর্যন্ত নির্বাচন দেওয়া উচিত না। প্রত্যেকটা মানুষের তার শক্তি ক্ষমতা জিরোতে আনা উচিত। জিরোর থেকে সে উঠবে, জিরোর থেকে সে উঠবে। আমি কোনো দলের কথা বলি না, আমি আওয়ামী লীগ করি, আমি বিএনপি করি না, আমি মানবতার দল করি, মানবতার কথা বলি। আমি কোনো দরবারকে কটাক্ষ করে আমি কিছু বলি না, কারণ মানুষ, সব মানুষকে আমি সম্মান এবং শ্রদ্ধা বলি। এদেশের জন্য যারা ভালো কথা বলে, এই উন্নয়নের জন্য যারা ভালো কথা বলে, কোরআনের কথা যারা বলে, হাদিস শরীফের কথা বলে, আপনি কিসের বক্তব্য, কিসের নেতৃত্ব আপনি দেন বাংলাদেশে? আপনার বক্তব্যের মধ্যে, কথার মধ্যে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাওয়া যায় না। সূরা ফাতিহা পড়তে পারেন আপনি, আপনি দেশের নেতৃত্ব কি দিবেন? আপনি আপনার প্রত্যেকটা নেতৃত্ব আপনার ভুল হয়ে যাবে। আপনার নেতৃত্ব দিতে গেলে কোরআনের জ্ঞান লাগবে। বলবেন যে সে সময়টা আমার নাই, বেশ ভালো কথা, আপনি কোরআনের জ্ঞান না আপনি পড়তে পারেন না, কোরআনের কথা আলোচনা করতে পারেন না, ডাইনে বামে আলেম রাখেন। যেই দল বাংলাদেশে কোন আলেম ওলামার সাথে রাখবে না, বিদেশেও নেবে না, ওই দল দ্বারা বাংলাদেশের কোনো উপকার হতে পারে না।
আপনি কোরআন পড়তে পারেন, হাদিস পড়তে পারেন, আপনার বক্তব্য সাজায় দেওয়ার জন্য ডাইনিভাবে কাদেরকে রাখছেন? যত জ্ঞান যাই কিছু বলেন, কোরআনের জ্ঞান বক্তব্যের মধ্যে না থাকলে ওই জ্ঞান পরিত্যাজ্য হয়ে যাবে, ওই বক্তব্য আউটডেটেড হবে, ওই বক্তব্য ডাস্টবিনে ফেলে দেন। অতএব বক্তব্যের মধ্যে, কথাবার্তার মধ্যে মানুষের জীবন চলা, দেশ চলার, পরিবেশ চলার এবং শিক্ষা নীতিতে সকল কিছুতে কোরআনিক জীবনের প্রভাব যদি না থাকে, এ দেশের ভালো কিছুই করতে পারবেন না, দেশের শান্তি আনতে পারবেন না, দেশে অশান্তি শুধু খালি হবে। হ্যাঁ, পারেন না, বুঝেন না, ডাইনে মৌলানা আলেম ওলামা রাখেন, অথচ আলেম ওলামাদেরকে আপনারা পার্টির নাম বললাম না, মূলা চিনেন, মূলা ঝুলিয়ে রাখছেন, মূলা ঝুলিয়ে রাখছেন, আলেমদেরকে সম্মান দেন, পদ দেন না, এটার নামের মূলা ঝুলানো। মূলা ঝুলান বাদ দিয়া সামনে ভবিষ্যতে আলেমুলা, বড় বড় আলেমুলাদেরকে সামনে নেন। প্লেনে যখন উঠে যান, আমরা সাধারণ নাগরিক, আমরা যেন দেখতে পাই যে দুইজন আলেম জুব্বা পইরা সুন্দর আপনাদের সাথে প্লেনে যাচ্ছে, জাপানে যায়, এরপরে জাইকাতে যায়, নেদারল্যান্ডে যায়, এরপরে কুয়েতে যায়, কাতারে যায়, আমেরিকাতে যায়, কানাডাতে যায়, অস্ট্রেলিয়াতে যায়, নিউজিল্যান্ডে যায়, সাথে তিন চারজন যায়, একজন মৌলানাও সাথে নিয়ে যান। সে যে 15-16 বছর ধরে সে পড়াশোনা করছে কোরআন হাদিস শরীফে, তার জ্ঞানটা আপনার জ্ঞানটা তো সমান হয় নাই। আপনি তো পলিটিক্যাল সায়েন্সের ছাত্র, আপনি তো ইকোনমিক্সের ছাত্র, আপনি তো বাংলার ছাত্র, আপনি কোরআন হাদিস শরীফ কি জানেন? আপনি বাংলা তর্জমা করে কোরআন হাদিস অনেক জানা যাবে, আলেম হওয়া যাবে না। ওরা আমাদের সামনে 10 মিনিট কথা বক্তব্য দিলে আমরা ধরে নিতে পারি যে মোটামুটি আরবির জ্ঞান ট্যান আছে, ঠিক কথা ঠিক, কিন্তু সে মাদ্রাসায় পড়ে নাই, মৌলানা না, এটা আমরা ধরে দিতে পারবো। আমরা এটা ওই বাংলা তর্জমা করে যদি বড় আলেম হওয়া যায়, তাহলে 25,000 কবে মাদ্রাসা কেন? আমরা কেন মাদ্রাসায় পড়ছি? তো সব মাদ্রাসা উঠে দেন, এখন সব বাংলা বাংলা বের হয়ে গেছে, যার যার মতো বাংলা পড়বে, সব মৌলানা আলেম হয়ে যাবে। তাহলে আপনি পারেন না কেন? আপনি কেন পারেন না এটা? তাহলে পরে যে কোনো পার্টি হয়ে যার যারা পরিচালনা করতে চান, তারা অবশ্যই আলেমদেরকে সম্মান, ওলামাদেরকে সম্মান ডাইনিভাবে তাদেরকে রাখবেন। বিদেশে যাবেন তাদেরকে রাখবেন, তাদেরকে পদ দিবেন, তারা আপনাদের বক্তব্য কথাবার্তা সাজিয়ে সুন্দর করে দিবে। তারা আপনার শত্রু না, আলেম ওলামা আপনাদের শত্রু না কখনো। এটা তারা দেশের ভালো চায়। তারা একজন আলেম ব্যক্তি কোনোদিনই ড্যাগার দেয়া আরেকজন আলেমরে পেটের মধ্যে ড্যাগার দেয়া মারছে, কোনো প্রমাণ নাই। একজন হুজুর ওই বাসের মধ্যে বম মারে মানুষ জ্বালাইছে, কোনো প্রমাণ নাই। এরা অন্য কেউ করে তারা।
তার কারণ ইলম তাকে এই বড় বড় অপরাধ থেকে তাকে হেফাজত করছে। তাকে আপনি যখন আপনারা বড় বড় দল যখন আলেম ওলামা ওঠা চলাফেরা করবেন, আপনাদের এই ভুলটা হবে না, তারা জানে বুঝিয়ে দিবে। একটা বক্তব্য দিলেন, সেই বক্তব্য তো আপনি তো জেনারেল লাইনে পাশ করছেন, ওই জ্ঞান দিয়ে তো বক্তব্য আপনি বড় বড় হেড, আপনি নেতা, আপনার বক্তব্যটা সাজাই দিচ্ছে, ওখানে তো কোরআনের কিছু নাই, ওটা কিসের বক্তব্য? ওরা ও তো দম্বরিরা, ওরা তো লেজকাটা আত্মার। যে কোনো বক্তব্য যে কোনো কথা আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন না, ওরা ল্যাংচা কাটা হয়ে যাবে না, ওরা অপূর্ণাঙ্গ হয়ে যাবে, ওরা কোনো বরকত থাকবে না। হ্যাঁ, আপনি হতে পারেন অনেক বড় শিক্ষিত, অনেক বড় ইংরেজি আপনি জানেন, অনেক বড় ইকোনমিক জানেন, অনেক বড় বড় রাষ্ট্রবিজ্ঞানের থিওরি আপনি জানেন, কোরআনের থিওরি তো আপনি জানেন না। হ্যাঁ, রাষ্ট্রবিজ্ঞানের থিওরি জানেন, ইকোনমিক্স জানেন, তারাও থাকুক, সাথে মৌলানা আলেম, বড় মৌলানা আলেম হুজুর তারাও যদি সাথে থাকে, তারা সেই জ্ঞানটা যে আপনাকে দেওয়া দেয়, তাহলে দুইটা সম্পর্ক হবে, ভালো হবে, সুন্দর হবে, এবং আপনার নেতৃত্ব সঠিক হবে এটা। তাছাড়া আপনাদের মতো জ্ঞান নিয়ে দেশ চালাইবেন, দেশ খেলে মারামারি হবে, যে দলে আসেন পাওয়ারে, শান্তি করতে পারবেন না। এ বাংলাদেশ এটা খালি জগা খিচুড়ি শুধু খালি হবে। একমাত্র কোরআনের আয়াত আর আলাপ আলোচনা যখন হবে, পাঠ যখন করবেন, তেলাওয়াত যখন করবেন, সব প্রচন্ড গতিতে সব মাথা নত করবে, কোরআনের সামনে মাথাকে উঠাইতে পারবে না। কুল্লা আইন ইসতামাতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআনি লা ইয়াতু বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যহিরা। কোরআনের সামনে কেউ আসতে পারবে না, ওটার গতি হলো আলাদা। আল্লাহ পাক যেন সুন্দর জীবন ব্যবস্থা, সুন্দর পরিচালনা আল্লাহ পাক যেন করেন, সুষ্ঠু একটা নির্বাচন হোক। কে পারো যাবে কে যাবে না আল্লাহর ব্যাপারে না, আমরা সাধারণ নাগরিক, আমরা তো কিছু বলতে পারি না। তবে কথায় কার্যে আলাপ আলোচনায় কোরআন মাফিক জীবন ব্যবস্থা, হাদিস শরীফ জীবন ব্যবস্থা হলে পরে আরো সুন্দর হবে, আরো ভালো হবে। আপনার হুজুরদেরকে শেষ করা যাবে না, যেমন শেষ করতে পারে না। দেখেন আপনি ইংল্যান্ডে যান, আমি তো ইংল্যান্ডে গেছি, ইংল্যান্ডের মানুষ, ওই ব্রিটিশদের মানুষ জনসংখ্যা ছেলেপেলে কম, আমাদের বেশি, হুজুররা বেশি, এশিয়ার মহাদেশের লোকেরা তারা হলো বেশি। বাংলাদেশে তাই, হুজুরকে জিজ্ঞাসা করেন আপনি ছেলে পেলেকে, বলবে আমার 5 পোলার পরে 3 মেয়া। বিপরীতে আপনাদেরকে জিজ্ঞাসা করি, আপনারা কি বলবেন? ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট, এটা বলবেন, তাই না? আমরা তো সেটা বলি না। অতএব আমাদের জনসংখ্যা বেশি, মানুষ সংখ্যা বেশি, অতএব কোরআন আমাদের হাতে, এগুলোর সাথে দৌড়াদৌড়ি করে কোনদিন এটা পারবেন না। কোন দল কোন দলকে নিষ্পেষিত করতে পারে না। আপনারা শোনেন, আমরা কোন একদিন মনে করছিলাম যে জামাত ইসলাম, তারপর ছাত্র শিবির, এদেরকে অনেক কিছু করা হয়েছে। এরা বোধ হয় এখন নাই, মোটামুটি মইরা সব শেষ হয়ে গেছে। আসলে কি শেষ হয়েছে? জামাত ইসলাম, ছাত্র শিবির সব ইউনিভার্সিটিতে সব দলে দলে আছে। আমি যখন 85 সালে রাজশাহী ইউনিভার্সিটি যখন গেলাম, তখন শিবিরের এক ছেলেকে মাইরা ওই ক্যাম্পাসের মধ্যে প্লাস্টার করে দিছিল। কারণ শিবিরের কোনো নামগন্ধ নেই। কিছুকাল পর দেখা গেল যে পুরো রাজশাহী ইউনিভার্সিটি শিবিরের দখলে, চিটাগাং ইউনিভার্সিটি শিবিরের দখলে, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের দখলে। কেন কমাইতে পারলেন না? ঘরে ঘরে জামাত ইসলাম, ঘরে ঘরে শিবির, কি করবে? ঘরে ঘরে বিএনপি, ঘরে ঘরে আওয়ামী লীগ, ছেলে পেলে হ্যান ত্যান যুবলীগ, আওয়ামী লীগ ঘরে ঘরে আছে, সবাই আছে যাদের মতো। কয়জনে মারবেন, কয়জনে ফিরাবেন? আসেন ভালোবাসি, ভালোবাসাতে কাজ করি, কোরআনকে ভালোবাসি, রাসূলকে ভালোবাসি। মরার পরে যেহেতু জানাজা দিবে, অতএব আল্লাহর বিশ্বাস করতে হবে। মৃত্যুর পরে আল্লাহ সত্য, কোরআন সত্য, হাদিস শরীফ সত্য। কোরআন মাফিক জীবন ব্যবস্থা হোক, সুন্দর হোক, ভালো হোক। আমরা বাঙালিরা সকলে একসঙ্গে মিলেমিশে কাজ করি। কোনো দেশের সাথে আমাদের কোনো শত্রুতা না, ভারতের সাথে শত্রুতা না, মায়ানমারের সাথে আমাদের শত্রুতা না। আমরা আমাদের নীতিতে আমরা ঠিক থাকি। কেউ যদি বাংলাদেশকে অপমানিত করতে চায়, বেজ্জিত করতে চায়, বিপদে ফেলতে চায়, বিপদে সেই পড়বে কোনো একদিন। অতএব আমরা শক্তি আমাদের কম না। ৭১ সালের বাঙালি জাতি আর ২৫ সালের বাঙালি জাতি বাংলাদেশি, হ্যাঁ বেশ কম আছে কিছু। তখন ৭.৫ কোটি, এখন ছিল ১৮ কোটি। ১৮ কোটি মানুষের নারীত্ব করে আল্লাহ আকবর বললে সব শেষ। নারীত্ব করে আল্লাহ আকবর ধ্বনি তো কোনো দেশের না, এটা তো মুসলমানের। আল্লাহ আকবর। আপনার বক্তৃতা শেষে বলেন না কেন আল্লাহ আকবর, কি হয়েছে আপনার এটা? কিন্তু এমন একটা সমস্যা যে আওয়ামী লীগের লোকেরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলবে না, যেহেতু এটা বিএনপির বলে। আউযুবিল্লাহ বিসমিল্লাহ কি বিএনপি? আউযুবিল্লাহ বিসমিল্লাহ আওয়ামী লীগেরও বিএনপিরও। আওয়ামী লীগের নামাজ পড়ে মানুষ, বিএনপির মানুষ নামাজ পড়ে। আল্লাহ আকবার, এটা কি হয়েছে? এটা আমার কথা হলো আল্লাহ আকবার। এরা বাদ দিয়ে বক্তব্য শেষে বাংলাদেশ দীর্ঘজীবী হোক, এটা একটা কথা হলো কোনো কিছু? কে শেখাইছে আপনাদের কি এটা? কিয়ামত পর্যন্ত যদি বলেন বাংলাদেশ চিরঞ্জীবী হোক, দীর্ঘজীবী হোক, কোনো সব হবে না। আর আল্লাহ আকবার একবার যদি বলেন তাহলে এক মিজান পরিমাণ নেকের পাল্লায় ভারী হয়ে যাবে। এগুলো বলার অভ্যাস করেন, এটা মুসলমানদের কথা। এটা কোন দল কে কি করলো? বিএনপির নামাজ পড়ে, আপনার আওয়ামী লীগের নামাজ বাদ দেন, আওয়ামী লীগ হজ করে, বিএনপি হজ বাদ দেন, তাহলে পরে এই আওয়ামী লীগের লোকেরা লোক কি করে, বিএনপির লোকেরাই করে, খালি প্যান্ট পরে ঘুরে। এটা একটা কথা হলো নাকি এটা? অতএব কোরআন হলো সবার, হাদিস শরীফ সবার, সবাই নামাজ পড়ে, বিএনপি লোক নামাজ পড়ে, জামাত ইসলাম নামাজ পড়ে, জিকির করে, সবকিছু করে, অসুবিধা কি আছে? জীবন চলবে, এই জীবনের মালিক আল্লাহ। খালাকাল মাউতাল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই হায়াতের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ। ইন্না যায়্যানা সামাদ দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব, অসংখ্য তারকা দিয়ে আল্লাহ পাক আসমানকে সুশোভিত করেছেন। সবকিছুর মালিক আল্লাহ, তিনি মালিক, তিনি খালেক, তিনি রব।
তিনি যা বলবেন সেটা হলো ঠিক। পারেন না কোরআনের একটা শব্দকে ভুল ফালানোর জন্য, পারলেন না from the cradle to the grave not a single drop of his life. আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একটা মিথ্যা কথা নাই, একটা হাদিস শরীফ পারেন নাই, একটা কোরআন শরীফ পারেন নাই, কখনোই পারেন না, পারবেন না। অতএব কোরআন সত্য হলে আল্লাহ যা বলছে তা সত্য। অতএব আসমান এবং জমিনের সকল কিছুর মালিক হলো মহান মাবুদ। অতএব সেই কথা নিয়ে সামনে আসেন, ভালোবাসা দিয়া হুজুরদের সাথে, তারপরে ওলামাদের সাথে সুসম্পর্ক করে সম্মান শ্রদ্ধা নেই। এই দেশে যখন আলেম ওলামাদের যে দল সম্মান শ্রদ্ধা দিবে ওই দল সম্মানী হবে বেশি, আর যারা আলেম ওলামাদেরকে অসম্মানী করবে, নির্যাতন করবে, ওই দল নিষ্পেষিত হবে। এটা খুব ভালো মতো জেনে সামনে পদক্ষেপ কিন্তু দিতে হবে। সুন্দর হোক আমাদের জীবন, আগামী দিন সুন্দর হোক, ভালো হোক। কোনো দেশ খামচি দেয় কোনো লাভ নাই। বাঙালি জাতি সাংঘাতিক জাতি, ওই খামচি দিয়ে কোনো লাভ হবে না। সুন্দর করে ভালো করি। আমি অনেক দেশকেই বলে দেই, অতীতের সমস্ত যে আমাদের উপরে যে প্রাধান্য বিস্তার করেন, কোনো কাম নাই জাম নাই, রাত্রিতে পানি ছেড়ে দেন, এই অভ্যাসগুলো বাদ দেন। হ্যাঁ, কোনো কাম নাই জাম নাই, কি বলে গরু নিছে, গরু নেওয়ার পরে গুলি করে মেরে ফেললো মানুষ। গরু আমাদের দেশের মানুষ গরিব মানুষ আছে, আপনাদের দেশে গরিব মানুষরা, আমার দেশের মানুষ গরু আনছে, এত দোষ হয়ে গেল, গুলি করে মারলেন। আপনার দেশের থেকে আপনার দেশের মানুষ যখন গরুটা পার করে দিল, তারে তো একদিনে একটা গুলি করে তারা মারলেন না। তার মানে আমাদেরকে দামই দেন না, তাই না? আল্লাহ আমাদেরকে সম্মান মর্যাদা আল্লাহ পাক দিবেন। এই আপনারা আপনাদের সেই ধরনের মন মানসিকতা দিয়া সুন্দর মন মানসিকতা আসেন, সম্মান শ্রদ্ধা হোক, দেশে দেশে সম্প্রীতি হোক, চলাচল হোক, যাতায়াত হোক, ব্যবসা হোক, বাণিজ্য হোক, সুন্দর হোক আমাদের জীবন ব্যবস্থা। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।